গ্রামের রাস্তায়, শুনশান রাস্তা, ফাঁকা রাস্তায় খোলা ভ্যানে ঘুরতেছি। আমার ভাই রাসেল ইকবাল, পিছে আছে আমার মামা হাসান ব্যাপারী। আমরা আসলে রাস্তাটা দেখাই, সামনে মুরব্বী ভ্যান চালাইতেছে, ঠিক আছে। এটাই গ্রাম, এটাই বাস্তব এবং এটাই গ্রাম। যে গ্রামের যে রাস্তা, এগুলা দেখলেই প্রাণ ভরে যায়। রাস্তায় আবারও ওই ধানের খেয়ার মেলে রাখছে, ঠিক আছে। গ্রামের যে পরিবেশ, এটা দেখলে মন ভরে যায়। আসলে শহরের যে পরিবেশ, জঞ্জাল, এটা শহরে যাইতে হয়, বাস্তবমুখী ব্যাপার। আমাদের রোজগার, কামাই রোজগার অনেক ক্ষেত্রেই শহরে যাইতে হয়, তাছাড়া না হলে তো গ্রামে থাকা। গ্রাম একটা অন্যরকম পরিবেশ। আসলাম আমবাগানে, পাশেই আমাদের এই আমবাগান। তো আমবাগানে মানে একটা আম পড়ে রয়েছে, আম পড়ে রয়েছে, ওইটারে খাইতেছি ছোটবেলায়। আসলে আমগুলো অনেক মজার, ওইটারে খাচ্ছি। এই যে গাছের থেকে পড়ে গেছে, নিচে পড়ে গেছিলো, অবশ্যই আমি ছিঁড়ি নাই, কারণ নিচে পড়ে গেছে এবং তাজা আছে, যদিও ছোট। এটা খাচ্ছি, মজা পাইতেছি দুপুরবেলা তো। বাড়ির পাশে আমবাগান, আমের কেবলই এগুলাকে কি বলে, মানে কেবলে ছোট ছোট হয়ে আসছে, একদম গামছা পরে, একদম গ্রামের যে একটা ভাইব, এবং লুঙ্গি পরে, এটা অন্যরকম একটা ফিল। গ্রামে আসলে বোঝা যায়। ঢাকা শহরে থেকে তো লুঙ্গি শুধু রাইতেই পরি, দিনে তার পরা হয় না, ঠিক আছে। তো সারাদিন লুঙ্গি পরে ঘুরে, কালকে সারাদিন ইনশাল্লাহ পাঞ্জাবি পরে গেছে। সকাল থেকে ঘুমের থেকে ওঠার পরে একটু আমবাগানে আসলাম, বাড়ির পাশেই। অবশ্যই আমবাগানটা আমার মামার। তো আমের ইয়াগুলা দেখা, বইল এবং ছোট ছোট যে হয়েছে এটা দেখে মনে চাইলো যে একটা ভিডিও করি। তো এই আর কি, পুরা গ্রামের একটা ভাইব, মানে গ্রামের যে একটা বিষয় আছে, গ্রামে আসলে লুঙ্গি পরে গামছা পরে রোদকে যে একটা ইয়া দেওয়া, প্রোটেক্ট করা, এটা হলো একটা বিষয়। যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আসলে মানে এভাবে ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলার মতো কোনো ইয়াই নাই আমার মধ্যে, মানে আমি বুঝি না আসলে কিভাবে কথা বলতে হয়। তবে আজকে মনে হইলো যে একটু কথা বলি। কথাটা বলার এই কারণ আমি যে লেবাস আছি, এটা একদম গ্রামের যে লুঙ্গি এবং গেঞ্জি, সেন্ডু গেঞ্জি পরে মাথায় প্রোটেক্ট করার জন্য, রোদ প্রোটেক্ট করার জন্য গামছা। তো আমি আইছি আমার বাড়ির পাশেই একটা আমবাগান, আমবাগানের পাশে লোক আমগুলো আছে, আম কেবল ধরছে, ছোট ছোট হয়েছে, মানে এখনো বড় হয়নি, হবে কিছুদিন পরে। তো আমবাগানগুলো দেখে মনে পড়ে গেল একটা কথা। কথাটা হলো গিয়া, ছোটবেলায় আমরা যে ছড়া পড়তাম, কবিতা পড়তাম, আম আম কুড়াইতে অনেক সুখ, মামার বাড়ি আমের বাগান, এই টাইপের যে কবিতাগুলো পড়তাম, এটা আসলে মনে পড়ে গেল। আর আরেকটা বিষয় হলো গিয়ে সকালবেলা মানে ছোটবেলায় যে ভোরবেলা, ভোর বা ঝড় বৃষ্টি যখনই হইতো তখনই মনে হইতো যে সকালে যদি যাই আম বাগানের নিচে যাই বা আম গাছের নিচে যাই আম পাবো। এবং জ্বর হইলে ওই দিন বৃষ্টি ওই রকম ঝড় হইলে তো বাসায় বাড়িতে থাকতাম না, বাড়িতে বেরিয়ে যেতাম একদম পুরা, মানে ঠাডা গরজাইতো বা বৃষ্টি ইয়া গরজাইতো, ওই সময় কোনো ভয় পাইতাম না। আম বাগানের নিচে যায় গামলা নিয়ে হোক, ব্যাগ নিয়ে হোক, অনেক আম কুড়াইছি। আজকে আম দেখা এটাই আমার মনে পড়লো, আর কিছু না। ওকে ফাইন, সবাইকে জানাই ঈদ মুবারক।
মায়েরে দেখেন না।
না, মায়ের দেখা না, এটা কিছু আমি মায়ের মুখ
সাবাবুজি করে বলা।
খুলে না ওটা কি তোর বোন?
এই তুই হাত তুলে থাক।
তুই মায়ের চেহারা দেখতো বাবা থাকবে ফেসবুকে।
দুধ খাওয়ানো হচ্ছে। ছাগলের বাচ্চা প্রথম দুধ খাইতে পারে না, এভাবে খাওয়াইতে হয়।
বম নিয়ে এসেছিলি তুই?
অনেকদিন পরে দেখলাম।